হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, good morning and welcome back to a new video. কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল উঠে অনেকদিন পর রুটি বানালাম। আমার ভাগ্নির এখন স্কুল অফ, ও বলতেছে রুটি খাবে, রুটি খাইতে ইচ্ছে করতেছে। রুটি বানানো শেষ, চলে যাব নাস্তা করতে। রুটি, তার সাথে ছিল ডিম পোস্ট। সকালে নাস্তা শেষে চলে গেছি রান্না করতে। আজকে রান্না করব আলু ভাজি, ডাল। সব সময় তো মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে নিরামিষ খাওয়া ভালো। এখানে ডাল রান্না করতে দিচ্ছি। আমার আলু ভাজি থেকে আলু ভর্তা বেশি ভালো লাগে। অনেকের আছে এটাও প্রিয় খাবার, বিশেষ করে আমার মনে হয় ছোটদের পছন্দ করে বেশি। আমার ভাগ্নিরও অনেক পছন্দ। আমার মনে হয় ছোটরা অন্য খাবার থেকে আলু একটু বেশি পছন্দ করে, কারণ সবসময় ছোটদের জন্য আলু একটু বেশি রান্না করা হয়। আর এমনিতে তো ওদের আবদারে শেষ নাই, ওটা খাবে না ওটা খাবে। আর এখন তো বড় প্রবলেম ছোটদের খাওয়া নিয়ে। শুকনা শুকনা ভাত খেতে রাজি আছে, তবে তরকারি দিয়ে ভাত খাবে না, যেটা ইচ্ছে করে সেটা দিয়ে খাবে। যাই হোক, রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া শেষে হঠাৎ করে চলে গেলাম ছাগলাইয়া রাইসার জন্য, আমার জন্য, আমার আফুর জন্য উইন্টারে পোশাক কিনতে। গ্রামে এখন অনেক ঠান্ডা পড়তেছে। বাড়ি থেকে বাইরে হওয়ার কিছুক্ষণ পর আমার জুতাটা ছিঁড়ে গেছে, এখানে জুতাটা সেলাই করে নিচ্ছি। তারপর চলে গেছি পেহেলিতে, ওখানে উইন্টারে পোশাক পাওয়া যায় কিনা দেখতে। অনেক সময় ওখানে অনেক ইউনিক জিনিস পাওয়া যায়, তাই চলে গেলাম ওখানে। রাস্তার অপোজিটে তৃতীয় তলায় প্রায় সময় জিনিস কেনা হয়। আমি আর আফু চলে যাচ্ছি তৃতীয় তলায়। এখানে রাতুল ঘুমিয়ে গেছে, এমনিতেও কোট পরছে, ওজন তার উপর ঘুমাচ্ছে। আমার অনেক কষ্ট হয়ে গেছে, কষ্ট হলেও কিছু করার নাই, খালা দেয় এটাই কাজ। আর এমনিতেও মায়ের কোনো কোলে থাকতে চায় না। যাই হোক, প্যালিতে ঢুকে পড়লাম। ওনারা আমাদের কী ভাবছে জানি না, ওনারা জানে, বারবার শুধু আমাদের দিকে তাকাচ্ছিল, ভিডিও করতেছি তাই। যাই ভাবুক না, সমস্যা নাই। ওনারা হয়তো অন্য কিছু ভাবছিল, পরে শুনছে যে না আমাদের প্রয়োজনে আমরা ভিডিও করতেছি পেজের জন্য, তাই আর কিছু বলে নাই, বলতেছে সমস্যা নাই, করতে পারেন। অনেকক্ষণ ঘোরাঘুরি করে অনেক কিছুই দেখলাম, বাট প্রাইস অনেক হলেও আমার কাছে এখানে অনেক ভালো লাগে। অনেক সময় আমরা অনেক কিছু পুরো মার্কেট ঘুরেও পাই না, তো এখান থেকে সহজে পাওয়া যায়। বিশেষ করে আমার ভাগিনার বেশিরভাগ পোশাক আমরা এখান থেকে নিই। অনেক ইউনিক জিনিস পাওয়া যায়। কারো কাছে কেমন লাগে জানি না, আমার বেশ ভালোই লাগে। ঢুকলে যা দেখি তাই ভালো লাগে, ভালো লাগলে কি আর হবে, সব টাকার খেলা। কিন্তু যেটার জন্য আসছি সেটা পাইছি। শীতের পোশাকের প্রয়োজন ছিল, সেটা পাইলাম। আমার কাছে হুডি ভালো লাগে, তবে ব্ল্যাক কালার আর পিঙ্ক কালার বেশি ভালো লাগে। দুঃখজনক যে কালার চাইছি সেটা পাই নাই, যতবার আসি ততবারই শেষ হয়ে যায়। তাই যে দুই কালার পছন্দ হয়েছে সেটাই নিয়ে নিয়েছি। এমনিতেও হোয়াইট কালারও আমার ফেভারিট কালার। আপুর জন্য আর আমার জন্য, রাইসার জন্য কেনাকাটা শেষে টাকা দিয়ে আমরা চলে গেছি ব্যাগের দোকানে। এখানে রাইসার জন্য একটা স্কুল ব্যাগ নিচ্ছি। কেনাকাটা শেষে আমরা বাড়িতে চলে আসছি। এ হলো আমাদের কেনাকাটা। এমনি তো ভিডিওর মধ্যে কালার তেমন বোঝা যাচ্ছে না, আর আমার মনে হয় মেয়েদের জন্য হোয়াইট থেকে অন্য কালার হলে বেশি ভালো লাগে। কিছু করার নাই, যেটা পাইছি সেটাই নিয়ে আসছি। সব সময় তো আর সব কিছু মনের মতো হয় না। তারপর চলে গেছি নাস্তা করতে। ছাগলনাইয়া থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছি খাওয়ার জন্য। এখন এগুলো সবগুলো একসাথে মেখে নিব। আমরা আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে, নাস্তা করতে করতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।